এই যে বাড়িটার ভেতরে যাচ্ছি এখন, পুরো মার্বেল করা বাড়ি। বাড়িটার ভেতরে এখন আমরা যাব। এই যে এটা সিঁড়ি, সিঁড়ি পর্যন্ত পুরো মার্বেল করা আছে। এটা সিঁড়ির নিচে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। দোতলাটা ফার্স্টে দেখাবো। এটা ঢুকে একটা ডাইনিং পড়ছে, ব্যালকনি। এটা হচ্ছে একটা ব্যালকনি। এদিকে ডান দিকে একটা রুম আছে, একটা বেডরুম। পুরো কাঠের কাজ করা আছে বেডরুমে, সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে বেডরুম, ফল ফল সিলিং এর কিছু কাজ করা আছে। একদম সাজানো গোছানো বাড়ি। এটা হচ্ছে ডাইনিং ফেস, এটা হচ্ছে ডাইনিং। এটা হচ্ছে রান্নাঘর, ওপেন কিচেন করা আছে রান্নাঘর। রান্নাঘরটা খুব সুন্দর করে সাজানো আছে। রান্নাঘরেও সমস্ত কাজ করা আছে। এবং এটা হচ্ছে আর একটা বেডরুম। এই যে এটা বেডরুম, আর একটা বেডরুমে সব কাজ করা আছে। খুব সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে, রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে এটা। আপনারা যারা ইউটিউবে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন বাড়ির ভিডিও আমরা নিয়ে আসি। এই বাড়িটার লোকেশন হচ্ছে murshidabad berhampore পাকুড়িয়াতে। হিন্দু কমিউনিটির লোক এই বাড়িটা নিতে পারবে। স্ক্রিনে দেওয়ার নম্বরে কন্ট্যাক্ট করবেন এ টু জেড জানতে।